এখানে যে ঘটনাটা, এবার যে ঘটনাটা ঘটছে এটা দেখলাম তো আমরা। আমি এই জন্য প্রথমত দায়ী করব সরকারকে। দেখেন যারা গিয়েছেন, যে 6 জন লিডার গিয়েছেন, এরা কিন্তু কেউ শখ করে যায়নি, এদের সরকার দাওয়াত করে নিয়ে গেছে। এবং সরকার যখন দাওয়াত করে নিয়ে যাবে তখন সরকারের দায়িত্ব যে আপনার অতিথিকে নিরাপদে রাখা, সম্মানিত অবস্থায় রাখা। সরকার সেই কাজটা মিজারেবলি ফেল করছেন। এখন সরকার হলে কি করতে হবে, কি করতে হবে না, কি কি সুযোগ সুবিধা তারা পেতে পারতেন, তারা তো এটা যদি সবাই মিলে একসঙ্গে পড়তো, গাড্ডায় পড়তো, তবুও আমি সরকারকে দায়ী করতাম যে আপনি গাড্ডায় পড়বে ওনাদের নিয়ে গেলেন কেন, আপনাদের কে দায়িত্ব দিচ্ছে ওনাদেরকে নিয়ে এরকম কাদা মধ্যে চুবানোর, তাও দিতাম দোষ। আর এখন কি হয়েছে, সরকার নিজে ফুরুত করে উড়ে চলে গেছে নিরাপদে। মানে বন্ধু হিসেবে উনি খুবই একটা অনিরাপদ বন্ধু। এটা এই পলিটিক্যাল লিডারগুলিকে বুঝতে হবে যে আপনারা যার বন্ধুত্বে, যার আতিথ্যে গিয়েছেন, উনি মানে মানে গৃহস্থ হিসেবে খুব নিরাপদ না এবং বন্ধু হিসেবে খুব নিরাপদ না। উনি এরকমই করবেন বাকি জীবন। কাজে ওনার ব্যাপারে একটু সবাই কেয়ারফুল থাকেন। আর ওনারা গেলেন কেন এটা আমি বুঝি না, কারণ যাওয়ার মুহূর্তে দেখলাম আমাদের প্রেস সেক্রেটারি বলতেছিলেন যে যারা যাচ্ছেন তারা নাকি সরকারের অংশীদার। এরা কি সরকারের অংশীদার? এই যে আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং সরকারের যে ভূমিকা এদের ব্যাপারে, এরা তো সরকারকে দায়ী করতে পারবে না, কারণ তারা তো সরকারের অংশীদার। এই দায়িত্ব তাদের গায়েও লাগে যে আমি এই কাজের অংশীদার। তো এইগুলি সব মিলে একটা এলোমেলো অবস্থা আর কি। এরকম হয় যখন নাকি মানে যখন মানে কোনো রকম ই না থাকে আর কি, মানে ভরসা না থাকে, তখন এরকম হয়, উল্টাপাল্টা আচরণ একজন করবে। আর আওয়ামী লীগ যে কাজটা করছে, দেখেন আপনি আওয়ামী লীগের একটা ক্যারেক্টার আছে ভাই। আওয়ামী লীগ তো একটা একরকম দল, তাই না? ওটা তো জামাতের মতো না। দেখেন জামাতে ইসলামের কিন্তু ওখানে কোনো কমিটিও নাই। আমাদের আরপিওতে তো আপনার বিদেশে কোনো কমিটি থাকতে পারে না। তো আওয়ামী লীগে যখন ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের প্রাইম মিনিস্টার যখন যাইতো, ওখানে আওয়ামী লীগের কমিটির লোকজন দেখা করতো না, NewYork কমিটি, অমুক কমিটি, তমুক কমিটি, সেগুলো তো আইন ভাঙতো। বিএনপির কমিটি আছে, বিএনপি যখন 15 বছর ক্ষমতায় ছিল না, এই সময়েও বিএনপি বিদেশে বিভিন্ন রকম কমিটি করে কমিটি বাণিজ্য করছে, এটা সবাই জানে। কে কত টাকা দেওয়া একটা এই হয়েছে, কমিটির মেম্বার হয়েছে, সভাপতি হয়েছে, এটা কে না জানে সবাই। এগুলো তো চলছে ভাই, এগুলো ঠিক না। আপনি আইন মানেন, আইন তো মানা উচিত, কদিন পর আপনি আইন বানাবেন। তো তাদের যে টাইপটা, আমি আজকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখলাম, সোশ্যাল মিডিয়া যা দেখে দেখে তো অভ্যস্ত হয়ে গেছি আমরা, যে এই লোকটা এই লাইনের, ওই লোকটা ওই লাইনের, বুঝি তো কোন লোকটা কি। আমি আওয়ামী লাইনে যে লোকগুলি আছে এদের কারোর মধ্যে কিন্তু দেখি নাই যে এই ঘটনা নিয়ে তাদের মধ্যে কোনো ধরনের অপরাধ বোধ, দুঃখ বোধ, বরং একটা উল্লাস দেখছি একটা। তো এই উল্লাসটাকে না আমার কাছে ভাই স্বাভাবিক মনে হয় না। আমি এই উল্লাসটাকে সাপোর্ট করি না ভাই।
কিন্তু তাদের এই উল্লাসের কারণ কি? তারা কি মনে করেন যে এটা করে তারা তাদের রাজনীতি পুনঃপ্রতিষ্ঠা করতে পারবেন?
না, তাদের উল্লাসটা অন্যটা কারণে। অন্য কারণটা কি, তারা যেটা বলার চেষ্টা করছে অনেকে, সেটা হলো ওই আমি তো দেশে কোনো কথা বলতে পারি না, আমার তো কিছু বলার আছে, সে কথাগুলো তো আপনাকে দেশে আমাকে বলতে দিচ্ছেন না, অতএব এটা দ্বিগুণ তিনগুণ বিবর্ধিত হয়ে এখানে আমরা বলছি। কেউ কেউ বলছেন তোমরা দেশে আমাদের জন্য জায়গাটাকে হারাম করে তুলছো, আমরা বিদেশে তোমাদের জন্য জীবনটাকে দোজখ বানাই দেব, বলতেছে কিন্তু এরকমভাবে। এখন এইগুলির লজিক কতটুকু আছে, politics কতটুকু আছে, এটা নিয়ে নানা বিতর্ক চলতে পারে, কিন্তু এগুলি আমি দেখতেছি। আমি আপনাকে একটা ছোট কথা বলি, যদি আপনি আমাকে সময় দেন 2 মিনিটের মধ্যে বলি আর কি।
জি,
সেটা হলো কি, একটা গল্প বলি যে এক লোক তার বিড়ালকে শায়েস্তা করার জন্য বিড়ালকে নিয়ে বন্ধ ঘরের মধ্যে ঢুকাইছে, ঢুকে দরজা জানলা সব বন্ধ করছে, হাতে একটা লাঠি নিয়ে সে বিড়াল পিটাতে গেছে। কারণ বিড়াল দেখে তার পালানোর কোনো জায়গা নাই। যখন 10-15 মিনিট পরে বেরিয়েছে, বিড়ালের চেয়ে সে বেশি ক্ষত বিক্ষত হয়েছে, কারণ মরিয়া হয়ে গেছিল বিড়াল। এই হলো রিয়েলিটি। আপনি যখন তাকে দরজা জানলা সব বন্ধ করে পিটাতে যাবেন, সেও তো তার মতো করে কাজ করবে ভাই।
কিন্তু দরজা জানলা খুলে দিলে কি এর চেয়ে ভালো পরিস্থিতি থাকতো?
আপনি আশা করবেন এর চেয়ে ভালো থাকতো বিড়াল ওই আঠি দিকে দৌড় দিত জানলা দিয়ে।
আওয়ামী লীগ তো আর একটা বিড়াল নয়, সেই জন্য বলছি আর কি।
না না, আমি তা বলছি না, আমি এরা আওয়ামী লীগের কে বিড়াল কে বাঘ এ আলোচনা কিন্তু আমি যাচ্ছি না। আমি খালি এটাই বলছি যে আপনি একজন লোককে কথা বলতে দেবেন না তো ভাই, সে নানাভাবে চেষ্টা করবে, বলবে যে আমি তো পারলাম না, আমি আমার খালাতো বাড়ি করলাম, তুই কিন্তু দেখিস আমার তো কথা বলতে না, তুই একটু কিছু করিস। হতে পারে এরকম অনেক কিছু হতে পারে। আপনি কেন আশা করবেন যে এরা কিছুই করবে না? সামনে নির্বাচন আছে, দেখেন। এখন বলবেন যে আমি উস্কাই দিচ্ছি কিনা, ভাই আমার উস্কাতে কিছু যায় আসে না, আমি তো একটা পাবলিক, তাই না? কিন্তু this is reality. সংখ্যাটা তো ছোট না একদম।
জি, ধন্যবাদ। জনাব মঞ্জু, আপনার কাছে পর্যায়ে আসতে চাই। এই যে কিছু কিছু রাজনৈতিক দলের নেতারা গেলেন, আবার অনেকে সেই তালিকায় থাকতে পারেননি, সেজন্য খানিকটা দুঃখ প্রকাশ করেছেন। আপনাদের দল হিসেবে এই সফরে না যাওয়ার ব্যাপারে কোনো আক্ষেপ আছে কিনা সেটা থেকে শুরু করতে চাই, এবং যা হচ্ছে সেখানে বা তাদেরকে নিয়ে গিয়ে বা সরকারের লাভটা কি হচ্ছে বা কি উদ্দেশ্য পূরণ হচ্ছে বলে আপনি মনে করেন?
না, প্রথমত হচ্ছে এখানে আক্ষেপের কিছু নাই। আমার যেটা মনে হয় যে সরকার তো আর সব রাজনৈতিক দলকে এখানে প্রতিনিধিত্ব করতে পারবে না। সরকার হয়তো মনে করেছে যে বিএনপি একটা বলয় আকারে একটা দল বলয়ের নেতৃত্ব দেয়, জামাত একটা বলয়ের নেতৃত্ব দেয়, আর ncp ও একটা বলয়ের নেতৃত্ব দেয়। যেহেতু ncp একটা নতুন গণ অভ্যুত্থানের নেতৃত্বের জায়গাটা ncp নেতারা আছেন এটা জায়গা থেকে, সুতরাং এটাকে আমি অত সমালোচনা দেখে ব্যাপার না। আর গভর্নমেন্ট নিলে আর আরও দুইটা প্লেন ভাড়া করে না হয় নিতে পারতো।
কিন্তু সরকার যেটা অ্যাচিভমেন্ট অর্জন করার চেষ্টা করেছিল সেটা কিন্তু নষ্ট হয়েছে, মানে সরকারের ক্রেডিটটা ডিসক্রেডিটে রূপান্তরিত হয়েছে। দেখেন, ঢাকা থেকে যাওয়ার সময় তারা কিন্তু ফার্স্ট ক্লাস মানে আপনার ডিপার্চার দিয়ে তারা গিয়েছে, সবাই কিন্তু একই সাথে একই প্লেনে একই ক্লাসে গেছেন। সেখানে যাওয়ার পরে দুইটা ভাগ হয়ে গেলেন কেন, এটা প্রশ্নটা তুলেছেন সবাই। আমিও একই জিনিসই তুলতে চাই, আজকে সারাদিন একই আলোচনাই করছি বিভিন্ন জায়গায়। আচ্ছা, যেটা ব্যাখ্যা দিয়েছে যে ওনাদেরকে ওনাদের অর্ডিনারি পাসপোর্ট বা আদার্স ওনাদেরকে যেতে দেওয়া হয়নি, তখন তো প্রফেসর ইউনূসের উচিত ছিল বলা যে তাহলে আমিও ওদের সাথে যাব। আমরা সাধারণত যেটা করি আর কি, ধরেন মঞ্জুর আপনি আমাকে কোথাও নিয়ে গেলেন বা আমি আপনাকে কোথাও নিয়ে গেলাম, আপনাকে এক চেয়ারে বসালো, আমাকে এক চেয়ারে বসালো, আমরা সাধারণত কি করি, আপনি হয়তো বলেন যে না ভাই আমাকে স্পেশাল দরকার, আমি ভাইয়ের সাথে বসবো, বা আমিও বলবো যে না আমাদের দুজনকে পেছনেই বসি, আমি ওনার সাথে অসুবিধা নেই। এটা একটা সাধারণ সৌজন্য ভদ্রতা। তো এটা একটু খারাপ দেখা গেছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ncp র নেতারা তো এমনি অহরহ বিদেশ যাচ্ছেন, বিএনপির নেতারাও অহরহ বিদেশ যাচ্ছেন, জামাতের নেতারাও যাচ্ছেন টুকটাক, দরকারে তো আমরাও যাচ্ছি আসছি। সে ফর এক্সাম্পল ধরেন প্রফেসর মির্জা আলমগীর সাহেব তো উনি সিঙ্গাপুর গেছেন কয়েকদিন আগে, তো ওনার ওই জায়গায় তো কেউ প্রতিবাদ বা ওনাকে তো কেউ হেনস্থা করার কথা হয় নাই। হ্যাঁ, আমাদের নুরুল হক নুরও আজকে সিঙ্গাপুর গেলেন, তো সেখানে তো দুজন প্লেকার্ড নিয়ে দাঁড়ায় নূরকে প্রতিবাদ করে নাই। তাহলে এখানে প্রতিবাদটা কাকে করা হয়েছে? আমরা দেখছি প্রতিবাদটা বা হেনস্থা করার চেষ্টাটা বেসিক্যালি গভর্নমেন্টকে, আর কিছুটা আমাদের আন্দোলনের যারা শক্তি ছিল তরুণদেরকে কিছুটা হেনস্থা করার প্রচেষ্টা আছে, যেখানে মাহফুজ আলম, যেখানে আসিফ নজরুল, বিভিন্ন জনকে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে। এখানে দুইটা পার্ট, একটা হচ্ছে প্রতিবাদ করার অধিকার সবারই আছে। আমি Masood kamal ভাইয়ের মতো অত বিড়ালের উদাহরণ দিয়ে ভাবতে চাই না, আর আপনি মানে আওয়ামী লীগকে বিড়াল ভাবারও কোনো কারণ নাই। আওয়ামী লীগ মানে আমি উদাহরণ দিলে আওয়ামী লীগকে ইঁদুর বা শিয়ালের সাথে তুলনা করতে পারি, ঠিক আছে, কারণ বা কুকুরের সাথে তুলনা করা যেতে পারে, যদিও আমি ওটা করবো না, রুচিতে বাধে। কারণ কুকুর সম্পর্কে একটা কথা বলা হয় যে কুকুর মুগুর ছাড়া আর কিছুতে তার মানে ইয়া শেষ হয় না। কারণ দেখেন, উচিত ছিল কি, আওয়ামী লীগ একটা অপকর্ম করেছে, সারা দেশের মানুষের রাগের ক্ষোভের কারণে আওয়ামী লীগ নিজে থেকে পালিয়ে গেছে। নেপালের মতো বাংলাদেশে একটা মন্ত্রীকেও আমরা পাইলাম না যে তাকে একটু মানে একটু অপমান অপদস্থ করার মতো, এরকম একটা ঘটনাও ঘটে নাই। একটা ঘটনা ঘটেছে ওই যে আনিসুল হক আর আপনার যে আমাদের দরবেশ বাবার ঘটনা, সেটাও কিন্তু অনেকে বলছে এটা একটা ফেক ঘটনা, এটা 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 একটা বানানো ঘটনা, ওটা ওরকম না। এখন কথা হচ্ছে যে প্রতিবাদের জায়গা থেকে কিছুটা এক্সিট করে, লিমিট ক্রস করে তারা ডিম মেরেছেন, গায়ে হাত তুলেছেন, অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন এবং যারাকে তারা একটা নারী হিসেবে, এটা আমরা একটু সেন্সিটিভ নারীদের সম্মানের ব্যাপারে, তাকে অপমান অপদস্থ করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি এখানেই থামবে? এটা কি এখানেই শেষ হয়ে যাবে? আপনি যদি বলেন যে আমি আপনাকে করতে দিচ্ছি না, আপনি করবেন, তো আমিও তো বলবো যে আপনি আমাকে করছেন, আমিও আপনার জায়গা মতো করব, তাহলে তো এটা শেষ হবে না। যেই কথাটা এতদিন আমরা বারবার বোঝানোর চেষ্টা করেছি। আচ্ছা, আওয়ামী লীগের এটা কি প্রোটেস্ট না এটা মব? আমাদের Masood kamal ভাইরা এতদিন মব মব বলে যেটা বলছিলেন, এটাকে কি আপনারা মব বলছেন না এটা পলিটিক্যাল কর্মসূচি? আমরা তো দেখছি আওয়ামী লীগ একটা পলিটিক্যাল কর্মসূচি দিয়েছে, তো পলিটিক্যাল কর্মসূচি থেকে মব হচ্ছে। তাহলে যারা 32 ঘেরাও করেছিল তারাও তো একটা পলিটিক্যাল কর্মসূচি দিয়েছিল, সেখান থেকে 32-এর উপর আঘাত করা হয়েছে। তা এখন কথা হচ্ছে এই যে আমি যখন 32-এ হামলা হচ্ছে তখন সেটাকে আমি পলিটিক্যাল কর্মসূচি বলছি, আর আওয়ামী লীগ যখন এভাবে মানুষের গায়ে ডিম মারছে বিদেশের জায়গায় গিয়ে, সেখানেও তারা সেটাকে পলিটিক্যাল কর্মসূচি বলছে। তার মানে আমাদের বিবেক এত বন্ধক অবস্থায় পৌঁছেছে, যখন হাইকোর্টে ডিম মারা হচ্ছে তখন আমি এটাকে বলছি ক্ষোভের বহিঃপ্রকাশ, মব বলছি না। আবার যখন আপনার কেউ এটাকে মব বলছি, আবার আজকে একটা লোককেও দেখেছেন যে আওয়ামী পন্থী বুদ্ধিজীবীদের একজনকেও বলতে যে না প্রতিবাদ হতে পারে, কিন্তু এই প্রতিবাদের স্বরূপ ডিম মেরে অপমান অপদস্থ করা, নারীকে হেনস্থা করা, অকথ্য ভাষায় গালিগালাজ করা, এটা তো শোভনীয় না। এখন প্রশ্ন হচ্ছে এই কালচারের মধ্যে আমরা বেড়ে উঠেছি, এই কালচারের মধ্যে বসবাস করছি, আমাদের এটা নিয়ে খুব আক্ষেপ না। আপনি যেটা বলেছেন যে এটাতে কার লাভ হয়েছে ক্ষতি হয়েছে, এই লাভ ক্ষতিটা আপেক্ষিক ব্যাপার। আওয়ামী লীগের খুব খুশি আজকে, তারা অপমান করতে পেরেছে, ডিম মারতে পেরেছে, তারা খুব খুশি। কিন্তু দিন শেষে তারা এটা বোঝে না যে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে যে চরিত্রে দেখে অভ্যস্ত, তারা এখনো বলছে আওয়ামী লীগ এখনো সেই চরিত্রে আছে। আপনি দেখবেন যখন একটা লোককে জেলে দেওয়া হয়, একটা লোককে থানায় নেওয়া হয়, সে কিছুটা সাবমিসিভ হয়, সে কিছুটা চেষ্টা করে বলার জন্য যে ভাই আমি আসলে অপরাধটা করি না, আমি ভুল করেছি বা আমার একটা ভুল হয়েছে। আমরা যখন, আপনি তো একজন আইনজীবীও বটে, আপনারা যখন আসামির পক্ষে থাকেন তখন আপনারা সাবমিসিভ থাকেন না। আওয়ামী লীগের মধ্যে কোনো ধরনের সাবমিশন, কোনো ধরনের নমনীয়তা নাই। এবং যে গালিগালাজটা করে যেভাবে, সেটাই হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং। আওয়ামী লীগের মতো করে গালিগালাজ আর কাউকে করতে আমি দেখি না, এত সুন্দরভাবে এত নোংরা ভাষায় তারা গালিগালাজ করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে আমি মনে করি প্রফেসর ইউনূসের এটার জন্য সরি বলা উচিত, কারণ উনি যাদেরকে সাথে করে নিয়ে গেছেন, উনি যাদেরকে নিয়েছেন, কারণ আমরা যতই রাজনৈতিক দূরত্ব থাকুক, আক্তারের মতো ছেলে যাকে পুলিশ এত হেনস্থা করেছে, এখনও আমাদের হৃদয়ে আঘাত লাগে। কারণ এই একটা ছেলেকে আমরা দেখেছি অল ওভার, তার সম্পর্কে একটা আমরা কেউ খারাপ ধারণা করতে পারি না। আক্তারকে যখন এভাবে হেনস্থা করা হয় তখন এটা আমাদেরকে টাচ করে, ঠিক আছে। আমরা কে আমেরিকায় গেলাম, কাকে ইউনূস সাহেব আমন্ত্রণ জানালো জানালো না, এটা ইম্যাটেরিয়াল।
কথা হচ্ছে আমি যদি আজকে আক্তারের হেনস্থায় খুশি হই, কালকে আমার হেনস্থায় তো আক্তার খুশি হওয়ার কিছুটা হলেও বৈধতা পায়।
জি।
এবং আজকে যারা এ ধরনের অপমান করছেন, আমি এটাকে বলবো যে এটাকে এখানে থামান, সবাই যে যেখানে করেছেন আসেন আমরা আবার বোধশক্তি ফিরে আসি। কারণ আমি একটা জিনিস বলি, সেটা হলো যে আমাদের সবাইকে কোনো না কোনো সময় একটা শৃঙ্খলায় ফিরে আসতে হবে। আমি আপনাকে অপছন্দ করি মঞ্জুর, আমি আপনার ব্যাপারে কথা বলবো, যুক্তি দিব, তর্ক করব, ইভেন আপনার এখানে এসে আমি মুখে কালো কাপড়ও বেঁধে আপনাকে প্রতিবাদ করতে পারি, কিন্তু কখনোই আপনাকে কটু ভাষায় গালিগালাজও করতে পারি না, আপনাকে ডিম ছুঁড়েও মারতে পারি না, আপনার দিকে আঙ্গুল তুলে কলার ধরে আপনাকে আমি প্রতিবাদ করতে পারি না।
জি জি, ধন্যবাদ।
এটা করলে আমিও একদিন সেটার জন্য দায়ী হব।
একটা বিরতির সময় হয়ে গেছে, আপনাদের সবাইকে ধন্যবাদ। একটা বিরতি নিয়ে আবার ফিরে আসছি একটু পরে, আশা করি সাথে থাকবেন। দর্শক, আপনারা দেখছেন ইস্পাহানি মির্জাপুর চা মুক্তবাক। ফিরে আসবো জনাব Masood kamal আপনার কাছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি সাক্ষাৎকার একটি ভারতীয় পত্রিকায় প্রকাশের পর থেকে তা নিয়ে বিস্তর আলোচনা চলছে। জামাতের তরফ থেকে সেটা এক ধরনের প্রতিবাদও জানানো হয়েছে। এখানে যে কথাগুলো উঠে এসেছে বিএনপির তরফ থেকে আবার বলা হয়েছে সেটা তারা সেভাবে বলেননি, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য ভুলভাবে উপস্থাপিত হয়েছে। আসলে এখানে ব্যাপারটা কি ঘটছে এবং নির্বাচন কেন্দ্রিক এই ধরনের দেন দরবার বা আসন ভাগাভাগির সুযোগ কতটুকু?
দেখেন, ওখানে আমি যতটুকু পড়েছি ইন্টারভিউটা, ওখানে কয়েকটা বিষয় কিন্তু আছে যে একটা জামাতের সঙ্গে সম্পর্কের ব্যাপার, আসন ভাগাভাগি একটা ব্যাপার আছে, কিন্তু এর চেয়েও কিন্তু আমি মনে করি যে মানে মারাত্মক একটা কথা আছে যে আওয়ামী লীগ সম্পর্কে, যে উনি বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসলে আসাটাই থাকা উচিত, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হওয়াটা ভালো হবে না, এই ধরনের একটা মন্তব্য উনি ওখানে করেছেন বলে ওই পত্রিকায় ছাপা হয়েছে। তো বিষয়গুলো হয় কি, এখানে পার্টি কিন্তু দুইজন, একটা পার্টি হচ্ছে মির্জা ফখরুল নিজে, আর একটা পার্টি হচ্ছে এই সময় পত্রিকা, বাদ বাকি যারা আছে আমরা হলাম দর্শক বেসিক্যালি। আর যেহেতু জামাতের সম্পর্কিত একটা মন্তব্য আছে, জামাত একটা প্রতিবাদ করতে পারে না, এই ধরনের কথা আমরা বলি নাই। এখন মির্জা ফখরুলের পক্ষে দেখলাম শাহিউল সাহেব একটা মন্তব্য দিয়েছেন যে উনি এরকম বলেনি। মির্জা ফখরুলের কোনো বক্তব্য কিন্তু এখন আমরা পাই নাই,
আসছে একটা বক্তব্য, উনি বলছে উনি কোনো ইন্টারভিউ দেন নাই, ওনার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন।
আমি পাই নাই, কোথাও কোথায় পেয়েছেন আমি জানি না। আমি বরং আমেরিকার কথা প্রসঙ্গে উনি ওনার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, আমেরিকার ঘটনা নিয়ে দিয়েছেন, আমি এই সংক্রান্ত কোনো বক্তব্য ওনার কাছে পাইনি। আর উনি যদি দিয়ে থাকেন, যদি যেহেতু মঞ্জু ভাই বলেন উনি যদি দেখে থাকেন তাহলে দেখছেন, তাহলে এখন বল হলো কেবল এই সময় ওই যে পত্রিকা যেটা আছে ওদের কোর্টে ওরা কি বলে, দুই দিন তিন দিন অপেক্ষা করেন। ওনারা যদি বলেন যে আমাদের কাছে রেকর্ড আছে, ওনারা যদি রেকর্ড প্রডিউস করতে পারেন তাহলে ভালো, আমরা তখন আলোচনা করতে পারবো এটা নিয়ে। আর এখন পুরো জিনিসটা কিন্তু হবে হাইপোথেটিক্যাল, যে উনি যদি বলে থাকেন তাহলে কি ভাববো, আর যদি ওই মিডিয়া করে থাকে তাহলে কি ভাববো। এটা তবে আমরা একটা ইন্টেনশন নিয়ে কথা বলতে পারি। ইন্টেনশনটা এই ধরনের, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে ওনাকে আমি খুব ঠান্ডা মাথার লোক হিসেবে বিবেচনা করি। আপনি দেখবেন আজকে কিন্তু NewYork এ ওনার উপরে যে ধরনের আচরণটা করা হয়েছে ভাই, ওনার সঙ্গী সাথীদের উপর যা করা হয়েছে, ওনার সম্পর্কেও তো উনি তো একটু মবের মধ্যে পড়ছেন, হয়তো ওনার সঙ্গে কিছু করা হয় নাই, বাট মব তো ওনাকে তাড়া করছে, মেন্টালি তো ওনাকে আপসেট করছে, অপমান তো করা হয়েছে।
না, ওনাকেও অপমান করা হয়েছে, ওনাকেও নানা কথা হয়েছে।
তার সম্পর্কে কটূক্তি ছিল।
এই ঘটনার পরে উনি যে ফেসবুকে যে দুইটা বাক্য লিখছেন, খুবই পরিমিতি বোধ কিন্তু, মানে এটা হলো গিয়ে রিয়েল পলিটিশিয়ানের যে ঠান্ডা মাথায় কথা বলা, এবং উনি কিন্তু এই ধরনের ফাউল কথাবার্তা, মানে যে কথা নাকি ওনাকেই পরবর্তী সময় আবার গিলতে হতে পারে, এই ধরনের কথা সাধারণত উনি বলেন বলে আমি দেখি নাই। উনি খুবই সতর্ক থাকেন। এখন ইন্ডিয়ার একটা পত্রিকা, যে ইন্ডিয়ান মিডিয়ার সঙ্গে আমাদের এই ধরেন গত বছর অগাস্টের পর থেকে আমরা কি দেখতেছি, ইন্ডিয়ান গভর্নমেন্ট আমাদেরকে যতটা না মানে আমাদেরকে নিয়ে ই করে, আপনার কি বলে, আমাদেরকে নানা রকমভাবে উত্ত্যক্ত করে, প্ররোচিত করে অথবা যা করে, তার চেয়ে অন্ততপক্ষে 100 গুণ বেশি করে ইন্ডিয়ান মিডিয়া, বিশেষ করে ইন্ডিয়ান কলকাতার মিডিয়াগুলো, কলকাতার যে বাংলা মিডিয়াগুলো আরো বেশি। মানে ভাবখানে এরকম কোন জানি একটা মিডিয়া দেখলাম, একবার লেখা হয়েছে ঢাকার রাস্তায় হিন্দুদের লাশে সয়লাব হয়ে গেছে, তো করে।
নেপাল নিয়েও একই ধরনের মিথ্যাচার তারা করেছে।
তো আমরা তো সেগুলো দেখেছি। তো সেই জিনিসটা আমি দেখছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেখে নাই, দেখছে। তারপরে ওরকম একটা মিডিয়াকে উনি এরকম একটা ইন্টারভিউ দিবেন, আর দিলে পরে তার পরিণতি কী হবে এটা উনি বুঝবেন না, এটা বুঝবেন। আমার কাছে মানে এখন আমি তো বলতে পারবো না, আমি মানে এখন মনে করেন হাইপোথেটিক্যালি যদি এটা হয় তাহলে আমি একটু সন্দেহ পোষণ করছি যে আসলে উনি এরকম কথা বলার কথা না, কারণ এটা তো ওনার হয়তো ঠিক আছে, হয়তো আওয়ামী লীগ ইলেকশন আসা উচিত অমুক তমুক, সেটা অন্য ব্যাপার, কিন্তু এটা তো ওনাদের যে politics এটা তার বিরুদ্ধে যাচ্ছে। আওয়ামী লীগকে তো নিষিদ্ধ যখন করা হয়েছে, যখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, কার্যক্রম নিষিদ্ধ মানে কি, ভার্চুয়ালি ইলেকশনে উনি অ্যাবসেন্ট থাকবে আওয়ামী লীগ। এই যখন বাস্তবতা, তখন তো ওনার দল কোনো প্রতিবাদ করে নাই, কিন্তু আগে বলছে যে আমরা কোনো নিষিদ্ধ চাই না। যখন গভর্নমেন্ট ডিসিশন দিয়ে দিছে তারা কোনো প্রতিবাদ করছে, করে নাই। তাহলে আওয়ামী লীগ তার রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ থাকবে, বন্ধ থাকবে, এটাই কিন্তু বর্তমানে বিএনপি politics. তো বিএনপি politics এর বিরুদ্ধে বিএনপির মহাসচিব যাবেন, এতটা আমার মনে হয় না যে ওরা মানে এতটুকু হালকা হবেন, আমার কাছে মনে হয় না ভাই এটা।
জি, ধন্যবাদ। জনাব মঞ্জু, আপনার কাছে ফিরে আসতে চাই। এই যে নানান ধরনের মেরুকরণের আলাপ তো রয়েছে, এই জোটের আলাপ রয়েছে, সেখানে আপনার দল কি ধরনের জোটের কথা ভাবছে বা আদৌ ভাবছে কিনা, বা বিভিন্ন সময় অন্যান্য জোটের বিভিন্ন আলাপ আছে, সেখানে ncp কেন্দ্র করেও কয়েকটা জোটের আলাপ বিভিন্ন সময় শোনা গেছে, ncp র তরফ থেকেও বলা হয়েছে যে তারা হয়তো গণ অধিকার পরিষদের সাথে জোটের কথা ভাবছেন। এই জোটের সমীকরণটা কি হতে পারে আগামী নির্বাচনকে কেন্দ্র?
জোটের সমীকরণ নির্বাচন যত কাছাকাছি আসবে জোটের একটা সমীকরণ তো দাঁড়াবে। নানা ধরনের ফরম্যাট আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা প্রথমেই দেখেছি যে ইসলামিক দলগুলো বলেছে তারা এক বাক্সে সবাই ভোট নিতে চায়। তো আমাকে তখন সাংবাদিকেরা জিজ্ঞেস করেছিল যে ব্যাপারে আপনার, আমি বলছি এটা খুবই খুশি হব যদি সব ইসলামিক দলগুলো একটা জায়গায় যায়। কারণ হয়েছে কি, আমাদের দেশে আমরা কথায় কথায় বলি না 16 কোটি তৌহিদি জনতা, মানে 18 কোটি তৌহিদি জনতা, বা আমরা বলি 18 কোটি মানুষ আমাদের পক্ষে আছে। তা আসলে কার পক্ষে কত আছে এটা কিন্তু আমরা কোনো ভাবতে পারি না, কারণ ইলেকশনগুলো তো কেউ এককভাবে করে না। অতীতেও দেখা গেছে বিএনপি জামাত একসাথে ইলেকশন করেছে, জামাতের ভোট কত বিএনপির ভোট কত আমরা কিন্তু মানে স্পেসিফিক ফিগারগুলো আমরা জানতে পারি না। এবারে যেহেতু একটা ইনক্লুসিভ ইলেকশনের একটা সুযোগ এসেছে, তো ইসলামিক দলগুলো যদি সব জোটবদ্ধ হয়ে একটা ইলেকশন করে তাহলে বাংলাদেশের মানুষ কত পার্সেন্ট লোক ইসলামী শাসনতন্ত্র বা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চায়, এটার একটা ফিগার আমরা জানতে পারবো। এটা একটা আমাদের একটা রিসার্চ হয়ে যাবে বা একটা জরিপ হয়ে যাবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে বিএনপির অ্যাকচুয়াল ভোটটা কত, কারণ অতীতে আমরা জানি না যে বিএনপির ভোট কত ছিল। কারণ অলওয়েজ দেখা গেছে বিএনপি যখন জিতেছে তখন অ্যান্টি আওয়ামী লীগের ভোটগুলো বিএনপির বাক্সে এসেছে, আবার যখন আওয়ামী লীগ জিতেছে তখন অ্যান্টি বিএনপির ভোটগুলো আওয়ামী লীগের বাক্সে গিয়েছে। ইন্ডিভিজুয়াল আমরা জানতে পারি না এখন পর্যন্ত টার্গেট মানে কত পার্সেন্টেজ বা কত ভোট। তো এবারে যদি বিএনপি নিজেই একটা ইলেকশন করে তাহলে একটা হতে পারে। আর আরেকটা আমি ভাবি এটা এরকম যে আমরা যারা নতুন রাজনীতির কথা বলছি, রাজনীতির পরিবর্তনের কথা বলছি, নতুন বন্দোবস্তের কথা বলছি, বাংলাদেশ 2.0-র কথা বলছি, এই যে বা আমরা রিপাবলিক, নিউ রিপাবলিকের কথা বলছি, এই কনসেপ্ট নিয়ে যারা politics করছি তাদের যদি একটা জোট করা যেত তাহলে আমরা জানতে পারতাম যে ওল্ড politics কে যারা ডিনাই করে এই নতুনত্বের দিকে কারা কত পার্সেন্ট আছে। ঠিক আছে, আজকে নাহিদ ইসলাম একটা ভালো কথা যে মির্জা ফখরুলের বক্তব্যের প্রসঙ্গে বলেছেন, ওখানে ওই যে বললাম না মির্জা ফখরুলের বক্তব্যের কথাটা, মির্জা ফখরুল যেহেতু এটা ডিনাই করছেন, সো এটা এখানেই আমরা ইতি টানতে পারি।
এখানে এই
কারণ দেখবেন যে আমরা অনেক অনেক কথা বলি কিন্তু সেটার উপর আমরা টিকে থাকি কিনা। আর যেটা Masood kamal বলেছেন যে যেহেতু এটা দুইজনের কথা, মির্জা ফখরুল এবং এই সময় মির্জা ফখরুল যেহেতু বলছেন উনি স্টেটমেন্ট দেন নাই, দুই পক্ষ একমত হলে একটা কথা, আর উনি যদি দেন নাই বলেন তাহলে আর আমরা এটা নিয়ে বিতর্ক করার দরকার নেই, তার মানে উনি তো এটা ডিনাই করছেন।
আগের প্রসঙ্গে আরেকটু বিস্তারিত শুনতে চাইব যে ইসলামী দলগুলোর ভোট এক বাক্সে যাওয়ার যে আলাপটা, সেখানে ধরুন জামাত ইসলামের ইসলামের ব্যাখ্যাটা একরকম, দেওবন্দের যারা অনুসারী তাদের ব্যাখ্যাটা আরেক রকম, এবং সাম্প্রতিক সময়ে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল, তাদের যে নির্বাচনী ইশতেহারের প্রচারণা বা তাদের যে প্রচারণার ধরন, সেটাই বা কতদূর এতদিন পর্যন্ত জামাত যে ধরনের আদর্শিক রাজনীতির কথা বলেছে সেটার প্রতিনিধিত্ব করে, এবং সেই ক্ষেত্রে তারা যদি সবাই এক বাক্সে আসতে পারেন, সেটা আসলে কোন ইসলামের ব্যাখ্যার পক্ষে মানুষের সমর্থন হবে বা শরিয়ার অধীনে শাসনের পক্ষে হবে কিনা।
না, এই আপনি যে কথাটা তুলেছেন এটা তো একটা প্রশ্ন আসতেই পারে। যেমন ধরেন ডাকসুতে এটা কি ইসলামের পক্ষে রায় ছিল, নাকি এটা অ্যান্টি বিএনপি বা অ্যান্টি ছাত্রদল একটা রায় ছিল, নাকি ছাত্ররা আলাদা আলাদা করে দেখেছে যে প্রার্থীদেরকে বিবেচনা করে ভোট দিয়েছে? কারণ আমরা তো দেখেছি জাকসুতে আমরা দেখলাম যে ভিপি জিতেছে এক প্যানেলে, জিএস জিতেছে আরেক প্যানেলে, তাহলে এখানে বোঝা যাচ্ছে এখানে দলীয় বিবেচনা কাজ করে নাই। আবার এখানে দেখা যাচ্ছে যে শিবিরের প্যানেলে অনেক প্রার্থী আছেন যারা বলছেন আমরা শিবির করি না বা আমরা শিবিরের দলের অন্তর্ভুক্ত না, আমরা একটা ইনক্লুসিভ ফর্মে চেয়েছিলাম একটা ভালো প্যানেল থেকে ইলেকশন করতে, ওরা আমাদেরকে স্পেস দিয়েছে বলে আমরা সেখানে করেছি। এখন এই জন্যই আমি বলছি যে স্পেসিফিক কজে যদি আপনি ভোট চান, কারণ আপনি যখন একটা আদর্শের রাজনীতি করবেন আপনি ওই স্পেসিফিক কজে আপনি চাইতেন, যেমন সব সমাজতন্ত্রমুখী দলগুলো একসাথে হয়ে বলতে পারে যে আমরা সমাজতন্ত্র কায়েম করতে চাই, আমাদেরকে আপনার রায় দেন, তাহলে কত পার্সেন্ট লোক বাংলাদেশের সমাজতন্ত্র চায়? এই জিনিসগুলো আমরা এই সুযোগে জানতে পারতাম। যদিও এটা সম্ভব কিনা আমি জানি না, কারণ ইতিমধ্যে আমরা দেখছি যে ইসলামিক দলগুলোর মধ্যে আবার হেফাজত ইসলাম দেখা গেল যে তারা জামাতের এই ফ্রেমিংয়ের মধ্যে নাই, তারা ইতিমধ্যে ঘোষণা করেছে। জমিয়তে উলামা ইসলাম নামে একটা বড় দল আছে, তারাও আবার নিজেদেরকে ডিটাচ করে নিয়েছে। ফলে ওই ইসলামিক দলগুলোর যে একটা ইউনিটি সেটা মনে হয় না শেষ পর্যন্ত অ্যাবসলিউটলি হবে। বিএনপিকে আমরা বলতে শুনেছি, বিএনপি বলেছে জামাত ছাড়া সবাইকে সে জোটে নিতে চায়, জোটবদ্ধ হতে চায়। তো আমি কিন্তু একটা আর ভিন্ন প্রস্তাব দিয়েছিলাম। অনেকে আমাকে বলছে যে ইলেকশন হবে কি না, ইলেকশন নিয়ে অনেক দ্বিমত আছে, ইলেকশন নিয়ে অনেক শঙ্কা আছে। আমি একটা শঙ্কা খুব সহজে দূর করা যায়, সেটা হচ্ছে জামাত আর বিএনপিকে যদি এক জায়গায় একটা জোট করে দেয়া যায়, কারণ ওদের মধ্যেই তো বেশি সংঘাতটা বা বিতর্কটা, এবং তারা যেহেতু দীর্ঘদিনের মিত্র, ঠিক বিএনপি জামাতের রাজনীতিটাকে আপনি যদি দেখেন, ওই যে বন্ধু তুমি শত্রু তুমি, তুমি আমার সাধনা, এই ধরনের একটা গান আছে না, আমরা ছোটবেলায় খুব শুনতাম আব্দুল জব্বার বা খুরশিদ আলমের কণ্ঠে। দেখেন এই যে কালকেও আপনি দেখেন জামাতের লোকেরা বলছে যে মির্জা ফখরুলকে সাহায্যতে তারাই এগিয়ে গেছে, আবার আজকে সারাদিন দেখবেন মির্জা ফখরুলের বিরুদ্ধেই কিন্তু জামাতের লোকদের হিউজ কমেন্ট, কারণ মির্জা ফখরুলের ওই স্টেটমেন্টকে কেন্দ্র করে। তার মানে লাগছেও, আবার বিপদের সময় কিন্তু তারা আবার ইউনাইটেড হয়ে যাচ্ছে, এক জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে।
কিন্তু তাদের এই দূরত্ব তো শেখ হাসিনার পালিয়ে যাবার আগেই ঘটলো, সেটার কারণটা কি ছিল বলে মনে করেন?
না, খুব বেশি দূরত্ব হয়েছে সেটা আমি বলবো না, কারণ এই যে বিএনপি জামাত বিএনপি জামাত এই ফরমেশন তো Sheikh Hasina কাছে জিগিরের মতো ছিল, ঠিক আছে। এবং আপনি দেখেন এই জুলাই অভ্যুত্থানে কিন্তু ছাত্রদের উপর যত না নিপীড়ন হয়েছে, মানে জেল জুলুম হয়েছে, সবচেয়ে বেশি জেল জুলুম হয়েছে কিন্তু বিএনপি জামাতের উপরে, এবং ওদের শীর্ষ নেতারাই বেশিরভাগই গ্রেফতার হয়েছে। আমরা দু চারজন হয়েছি, সেটা আলাদা বিষয়। তো সেজন্য আমি যেটা বলছি যে এবারের ইলেকশনে এই সুযোগটা হতে পারত, বা এটা হয়তো এখনও সম্ভাবনা আছে। আপনি আমাকে যে প্রশ্নটা করেছেন আমরা কি চাই, প্রথমত আমরা চাই যে আমাদের একটা ইচ্ছা আছে, আমরা একটা নতুন দল রেজিস্ট্রেশন পেয়েছি, আমরা যদি সর্বোচ্চ সংখ্যক আসন ইলেকশন করতে পারি তা আমার একটা বুঝ হবে। আমাদেরকে তো কারণ সবাই খুব ট্রল করে যে আপনাদের কয়টা লোক আছে, আপনাদের কয়টা ভোট আছে, তো আমি যদি দেখাতে পারতাম আমার এত লোক আছে, এটা কিন্তু আমার জন্য ভালো হইতো।
তো তারপরেও আমরা যেহেতু ইলেকশনটাকে একটু পার্টিসিপেটরি করতে চাই, একটু প্রতিদ্বন্দ্বিতামূলক করতে চাই, আমরা এবারে চাই অন্তত এই নতুন আকাঙ্ক্ষার বাংলাদেশে কত লোক চায়।
জি
আমরা তখন বলতে পারবো যে আপনারা নতুন বাংলাদেশ পাবেন কোত্থেকে, চানই নাই তো সবাই। নতুনদেরকে তো রাজনীতি করার সুযোগ আপনারাই দিচ্ছেন না। আমাদের দেশের লোকরা বিএনপি খারাপ, আওয়ামী লীগ খারাপ, জামাত খারাপ, তো ভাই ভালো যারা তাদেরকে আপনি ভোট না দিলে ভালোরা কিভাবে আপনার ক্ষমতায় আসবে?
জি, ধন্যবাদ।
সেই জন্য আমরা চাই যে এবারে আমার একান্ত ইচ্ছা, আমার ইচ্ছা যে কার্যকর হবে তা না, আমি চাই যে এই যারা আনটেস্টেড রয়ে গেছে তাদেরকে নিয়ে একটা অ্যালায়েন্স করে আমরা একটা মানুষের রায় চাইতে পারি কিনা সেটার একটা টেস্ট করা, এটা একটা আকাঙ্ক্ষা আছে।
জি, ধন্যবাদ। জনাব Masood kamal, আপনার কাছে ফিরে আসি। জুলাই সনদ নিয়ে তো এক ধরনের অচল অবস্থার মধ্যেই এই সফরে তিনটি দলের শীর্ষ নেতারা গেলেন প্রধান উপদেষ্টার সাথে। এই সফরের মধ্য দিয়ে কি দলগুলোর দূরত্ব খানিকটা ঘুচতে পারে বলে মনে হয়?
আমার মনে হয় না, একদমই মনে হয় না কোনো দূরত্ব। এখন যে দূরত্বগুলো আছে না, এই দূরত্বের পেছনে কিন্তু আসলে মূল কারণটা হলো ক্ষমতার ভাগাভাগি। মানে ক্ষমতায় আমি যাব, এখন যে কোনো কারণে হোক, মুখে বলুক আর না বলুক, জামাত কিন্তু মানে এখন একটু অতি আত্মবিশ্বাসী হয়ে গেছে দুইটা মানে জাকসু এবং ডাকসু নির্বাচনের পর। তারা এখন কারো অনুগ্রহ আসলে চায়, এটা বললেও তারা মাইন্ড করে। তারা মনে করে যে তারা একাই মানে যথেষ্ট যাইতে পারবে, এবং তারা মনে করে মাঠ পর্যায়ে তাদের খুব ভালো অবস্থা। এখন ওনারা এটা বিশ্বাস করতে শুরু করেছে বলে আমার ধারণা, যে কারণে এখানে মেটানোর কোনো স্কোপ নেই। তাদের হলো যে তারা পিআর সিস্টেম নিয়ে যতদিন পারে বলে যাবে, শেষ পর্যন্ত তারা নির্বাচন অবশ্যই যাবে। এবং তারা এখন মনে করেন যে যদি আমি 6 মাস পিছাতে পারি, 4 মাস পিছাতে পারি, যতদিন পিছাবে ততদিন তার লাভ, তারা এরকম মনে করে। এবং আমার ধারণা তারা এটা নিয়ে এখানে এই মিটিংয়ে এখানে কিছু হবে না, এই মানে যে তারা জুলাই সনদ নিয়ে হবে এটা হবে না। আর জুলাই সনদের ভবিষ্যৎ আসলে নির্ভর করবে এখন বিএনপির উপর।
কেন?
কারণ জুলাই সনদ যেটা হচ্ছে তারা কিন্তু শেষ পর্যন্ত ওই কথাটাই বলবে, এই যে সনদ তো হয়েছে, ভালো থাকুক। এখন যে জিনিসটা ncp দাবি করতেছে, ncp র জন্য তো ভাই এটা বাচ্চা মরার সমস্যা। ncp তো তার একটা সেফগার্ড চাইবে, এটা তো কোনো অন্যায় না রে ভাই, যে এটা যদি বাস্তবায়ন না হয় তাহলে আমি কই, আমার যে কাজ এই কিছু তুমি মুখে মুখে বলতেছো, অনেক কিছু তো তুমি আমাকে তো এটা তারা তো চাইবে। বিএনপিটা রাজি হবে না ভাই, বিএনপির হাতে কিছু আবার অস্ত্র, তারা বলবে না এটা সংসদ হবে, অমুক হবে তমুক হবে। আমি কিন্তু ncp র দাবিটা একদিক দিয়ে লজিক্যাল মনে করি, তুলনামূলকভাবে খুব লজিক্যাল না, বাট তোর যতগুলি প্রস্তাব আছে, এই যে অধ্যাদেশ, গণভোট এবং গণপরিষদ, এই তিনটার মধ্যে আমার কাছে গণপরিষদটা তুলনামূলকভাবে মোর লজিক্যাল মনে হয়, যে এটা হলে পরে একটা মোটামুটি একটা রক্ষা পায়, তা না হলে কিন্তু রক্ষা পাবে না। রক্ষা পাবে না কেন আমি বলি আপনাকে, আপনি দেখেন একটা জিনিস, আমি ভালো আইন বুঝি না, কিন্তু আমি যতটুকু বুঝি ততটুকু বলি। জুলাই ঘোষণাপত্র হয়েছে না একটা 5 তারিখে, সেখানে দেখেন dr yunus কিন্তু বলছে যে তাদের এই সরকার একটা সাংবিধানিক সরকার, একদম স্পষ্ট করে ওটার 20 নম্বর ধারায় আছে এটা। যদি এটা সাংবিধানিক সরকার হয় তাহলে এই সরকার যা কিছু করবে তাকে সংবিধান মেনে করতে হবে। যদি সংবিধান মেনে করে তাহলে জুলাই সনদকে সংবিধানের উপরে আপনি জায়গা দিবেন কিভাবে? তাহলে আপনি সংবিধানের পরিবর্তন আনবেন কিভাবে? তাকে তো এই এক্সিস্টিং কনস্টিটিউশনের উপর ভিত্তি করে যে এই সরকার সে দাবি করতেছে। সরকার যদি এই কনস্টিটিউশনের ভিত্তিতে হয় তাহলে এই কনস্টিটিউশনকে রক্ষা করা সরকারের দায়িত্ব, এবং এই কনস্টিটিউশন তার চলা দায়িত্ব। যদি চলা তার দায়িত্ব হয় তো সংবিধান সে কীভাবে চেঞ্জ করবে উইদাউট এ পার্লামেন্ট? এটা একমাত্র সমাধান যদি কেউ মানতে চায় সেটা হলো ncp যেটা বলছি, ভাই তুমি একটা গণপরিষদ ইলেকশন করো না, এই ইলেকশনটাই হোক, একই সঙ্গে হোক দুইটা, তারপরে তারাই কাজ করবে যদি তোমার আন্তরিকতা থাকে। আর যদি আন্তরিকতা না থাকে অজুহাতে তো কোনো শেষ নাই, এটা বলবে ওটা বলবে সেটা বলবে, হবে না, একটা আওলা বাজবে। এবং এই আওলাটা মানে আওলাটার সবচেয়ে বড় সমস্যাটাকে আমি বলি, এই এলোমেলো ভাবটার সবচেয়ে বড় সমস্যা হলো ভাই এখানে তো গেলে 35টা দল না, এখানে তো জনগণ আছে, পাবলিক তো আছে। পাবলিকের মনে থেকে যদি একবার আস্থাটা উঠে যায়, এবং সেটা উঠে যাওয়ার একটা সম্ভাবনা আছে, যে আওলা বাজে যে তোমরা নিজে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ আউট করে দিছো, তোমরা সবাই বিপ্লবের মনে করছো তোমরা আমরাই বিপ্লব করছি অথবা আমরাই গণ অভ্যুত্থান করছি, তো তোমরা যদি একসঙ্গে গণ অভ্যুত্থান করতে পারো, তোমরা একসঙ্গে একটা সনদ করতে পারছো না, কি হলো রে ভাই?
জি, ধন্যবাদ।